This best friend.
Yes.
I miss you. You miss me.
Yes.
All today together.
Yes.
This good man.
You good man.
Yes, no, you good man.
না না, you good man.
You good man.
কইস দুইজনেই good.
Two good man.
মানে Two good. আইও আইও।
Yes.
আমরা দুইজনেই গুড। সেও আমাকে মিস করতো, আমিও তাকে মিস করতাম। কারণ দুইজনে অনেকদিন আমরা, আমিও বাইরে ছিলাম, সে আমাকে খুব মিস করছে। আমি আসার পর সে অনেকক্ষণ আমাকে জড়াই ধরছে, ধরে বন্ধু আমাকে খুব মিস করছে।
What do you say?
আমার বন্ধু Miss miss.
Miss.
আনা আয়ো ইনতা আনা মিস।
Miss.
When বন্ধু, when মানে সাদিক, when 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 Sadiq.
أيوة. Where are you?
আয়ো।
Where going? Yep.
Yes.
Yes, of course.
বন্ধু অনেক ভালো মানুষ। যদি কখনো সময় হয় বন্ধুকে নিয়ে বাংলাদেশ যাবো। বন্ধু আনা ইনতা রো বাংলাদেশ।
বন্ধু। Bangladesh. سوا سوا same same.
আয়ো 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 স স।
Yeah.
যাই হোক, বন্ধুকে নিয়ে বাংলাদেশ আসবো ইনশাল্লাহ।
Yeah. You marry
আয়ো আয়ো টুমোরো।
tomorrow.
আয়ো টুমোরো।
Tomorrow.
Yes. ভালো থাকবেন সবাই।
সবাই।